জয় কালী জয় কালী জয় মা কালী মা, নিয়ে আগুনের সাথে দাঁড়া তুই খাড়া হাতে বিপদ তারিণী আমাদের। ভাই রঘু ডাকাতের অফিসিয়াল টিজার চলে এসেছে, চলো লাইভ রিয়াকশন করা যাক, একসাথে বসে দেখা যাক, তোমাদের সাথে বসে এনজয় করা যাক। ভাই আমি তো কালকে হলে দেখেছি, আমি সিরিয়াসলি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি ভাই, এই টিজারটা সব ছিটকে দিতে চলেছে। আমি গ্যারান্টি টু গ্যারান্টি বলছি সব ছিটকে দিতে চলেছে। বাট এই টিজারটা হলে দেখার টিজার, এটা এখানে বসে দেখার টিজার না। আমি বারবার বলছি এই টিজারটা এখানে বসে দেখলে মজা পাবে না, হলে যাও, ধূমকেতু দেখো, এই টিজারটার সঙ্গে দেখতে পাবে আর মাথা পাগলা হয়ে যাবে। হলে যা চিৎকার চেঁচামেচি আইনক্সে আমরা করেছি, মাথা পাগলা করা, মাথা পাগলা করা। সিরিয়াসলি আমি একটা কথা বলতে চাই, নীলদা আমার সঙ্গে ছিল আর নীলদা আমার ভিডিওতে ক্যামিও পর্যন্ত দিয়ে গেছে, তো thank you so much নীলদাকে প্রথমত। আর রথিদার বিজিএম আমি কালকেও বলেছি, আজও শুরু করার আগে বলে দিলাম, একটা একটা স্পেশাল thanks দিয়ে দিলাম রথিদাকে, কি বানিয়েছে ভাই। চলো আসি এবার টিজারটা আগে দেখি। মানে রথিদার B G M is nailed it, too much good, too much good. এটা বলেই শুরুটা করছি, একদম শুরু করি।
লোকে নাকি বলে, লোকে নাকি বলে রঘু মা কালীর বেটা।
ও ব্যাকয়ার্ড থেকে কি লাগে, আয় হায় অনির্বাণ।
গরিবের
বিজিএম শুরু। ও
রঘু ডাকাত।
ওরে অ্যাকশন, ও মাস অবতারে মেগা স্টার জেগেছে, কাটছে দেখো ভাই রে ভাই।
এই কি হবে বাংলার বিনাশ? কে বাঁচাবে আমাদের?
ও না কি অ্যাকশন, কি বিজিএম ভাই। সৌদামিনী কি
সাহেবের পিঠে চাবুকের দাগ এদেশের মানুষকে অনেক স্বপ্ন দেখায়।
আরে
গরিবের রক্ত মাখা বন্ধ কর। আজকে শুধু চাবুক পড়েছে, এরপর রঘুর থাবা পড়বে।
ওরে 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 জয় কালী জয় কালী জয় মা কালী মা। ওরে রঘু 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 রঘু
এবার বাংলার বিধান দেবে রঘু ডাকাত।
রঘু ডাকাত। ও এই মোমেন্টটা দেখ রে ভাই, দেবদার নাচ দেখ রে ভাই, আলাদা লেভেল, আলাদা লেভেল ভাই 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 আলাদা লেভেল। আর এটা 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 ও আমি সিরিয়াসলি বলছি, দুর্গাপূজায় আর অন্য কোনো ছবি দেখার আমার আর আমার আর কোনো ইন্টারেস্ট রইল না, আমার কোনো ইন্টারেস্ট রইল না। মানে সিরিয়াসলি বলছি না, আমার দেবী চৌধুরী নিয়ে অবশ্যই একটা একটা তবু বেসিক ইন্টারেস্ট রয়েছে, বাট রঘু ডাকাত আমার কেন জানি না মনে হয় সবার বাপ, মানে এই কথাটা আমাকে বলতে বাধ্য হতে হচ্ছে। কি টিজার বানিয়েছে ভাই। চলো আমি আরেকবার দেখবো, আমার মানে আমার ভাল লাগছে না আমার না হলে।
দাঁড়াও, আমি ব্রাইটনেসটা বাড়াবো ভাই, আমি আরো ভালো করে দেখবো ভাই। এক তো এটা ডার্ক টোনে ইয়ে করা হয়েছে, তো প্রথমত দেখো আমরা একটু ডিটেলস করার চেষ্টা করি। এখানে প্রচুর মানুষ রয়েছে, প্রচুর মানুষ এ করে রয়েছে, তারা সাধারণ মানুষ কিন্তু মূলত। এবং দেবদা অ্যাজ রঘু ডাকাত, সে কিন্তু মা কালীর পুজো করছে। লোকে নাকি বলে রঘু মা কালীর বেটা, আয় হায়। আর ও তখন বলে মা কালীর বেটা। ভাই অনির্বাণের লুকটা দেখো ভাই, অনির্বাণের লুকটা দেখো, মুখে রক্ত ছিটে রয়েছে ভাই। এই লোকের জীবনে কোনোদিন অনির্বাণকে কেউ দেখেছে ভাই? ভিলেন লেভেলে, মাস লেভেলে খেয়ে দেবে ভাই, খেয়ে দেবে। বারবার বলছি এই ছবিতে নাচের গান রয়েছে, এই ছবিতে দেবদাকে নাচতে দেখতে পাবো আমরা, ইভেনকে আমরা ইধিকার সাথে রোম্যান্টিক একটা অ্যাঙ্গেলও দেখতে পাবো, এবং সেখানেও রোম্যান্টিক অ্যাঙ্গেলে আমরা কিশোরীর মতন গানও পাবো, I hope so, যদি খুব আমি ভুল না হইতো। ভাই ভাই হাসি হাসি, অনির্বাণ নেলড ইট। তুমি দেখো তো এই এই স্কেলটা দেখো তো, এইখান থেকে তুমি জাস্ট স্কেলটা দেখো তো, কারা যেন বলেছিল এআই, দেখ এবার দেখ এইখানে স্কেলটা দেখো জাস্ট ভাই, গোটা জায়গাটা দেখো ভাই, এখানে স্কেলটা ভালো করে লক্ষ্য করো ভাই। এখানে দেখো বাংলার বাঘ, এই কথাটা রূপা গঙ্গোপাধ্যায়ের মুখের গলার ইয়ে। স্কেলটা দেখো, এটা এআই, স্কেলটা দেখো ভাই, মনে হচ্ছে সূর্যগ্রহণ হচ্ছে আর সামনে দাঁড়িয়ে রয়েছে রঘু ডাকাত। ভাই রঘু ডাকাতের নাম শুনলে বাংলা কেঁপে যেত, বাংলার বুক কেঁপে যেত। তো আজকে স্বাভাবিক ব্যাপার যে এই মানুষটাকে দেখে সেই ফিলটা হচ্ছে যে দেবদাকে দেখে ওই যে ওই যে একটা বলে না যে একটা মানে গোঁফটাই যখন এরকম করছে তখন ভাই মনে হচ্ছে যে হ্যাঁ কেউ একটা এসছে ভাই, ভয় লেগে যাচ্ছে দেখে। রঘু ডাকাত, এই স্কেলটা দেখ রে ভাই অ্যাকশনের, গোটা গ্রামকে গ্রাম জ্বালিয়ে অ্যাকশন করছে। ওরে, আর শার্টলেস শট ছিল না, এইটা একটা আপডেটস ছিল, বাট তুমি জাস্ট দেখো বাঙালিয়ানা সেখানে কি লেভেলে। এখানে একটা বড় মল্লযুদ্ধ জাতীয় কিছু একটা হতে চলেছে আমার মনে হচ্ছে। আচ্ছা, আমার মনে হয় যে এরকম জিনিসপত্র আমরা ভেবেছিলাম যে শার্টলেস শট থাকবে না, বাট দেবদা জাস্ট খেয়ে দিয়েছে ভাই, খেয়ে দিয়েছে। এটা কিন্তু ভেক, এই যে দুর্লভ রায়, দুর্লভ রায়ের ব্যাপারটা কিন্তু ভেক। এবং বিজিএমটা দেখো যখন যে আসছে একটা আপলিফট করছে, ঢ্যাঁ ঢ্যাঁ করে কাটছে, আর খড়া দিয়ে যেভাবে এডিটটা করা হয়েছে না, এইটা আমার সব থেকে সলিড লেগেছে। আর রূপা গঙ্গোপাধ্যায়কে দেখো, ও ভাই ডাকাতের মা গুঞ্জা, সোহিনী সরকার, সৌদামিনী, সৌদামিনীকে হেভি লেগেছে ভাই, সিরিয়াসলি বলছি। এদিকে আগে আমার এমনিই ভালো লাগে।
চাবুকের ধার এদেশের মানুষকে।
এই জায়গাটা দেখো,
সাহেবের পিঠে চাবুকের দাগ এদেশের মানুষ
ভাই যেভাবে রক্তটা ছিটকায় না, খোকার কথা মনে পড়ে ফট করে। এবার এখানে দেখো পুরো খালি গায়ে অনির্বাণ বসে আছে। অনির্বাণ ডায়লগ কি দিচ্ছে ম্যাটারটা না, ম্যাটারটা হচ্ছে ও বসে আছে, গোটা গায়ে দেখো নীল মেখে রয়েছে। তো নীল চাষ, নীল বিদ্রোহ সেই সময়কার গল্প যেহেতু, সেই জিনিসটাকে খুব বেশি করে হাইলাইট করেছে।
স্বপ্ন দেখায়।
আচ্ছা, অহিন্দ্র, ওর নামটা একবার চেক করবো আমরা।
চাবুকের দাগ এদেশের মানুষকে অনেক স্বপ্ন দেখায়।
নীল বিদ্রোহ পুরো বিষয়টা দেখতে পাচ্ছি আমরা। অহিন্দ্র বর্মন।
গরিবের রক্ত মাখা বন্ধ কর।
ভাই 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 একটাই কথা বলবো, দেবদা যেভাবে গরিবের রক্ত মাখা বন্ধ কর, ভাই ভাই আমি এটাই বলবো যে এই সিনেমাটা নেক্সট লেভেলে মাস হতে চলেছে। এই সিনেমাটা সিঙ্গেল স্ক্রিনে লোকে যা নাচবে, যখন জয়কালী হবে লোকে পাগলার মতন নাচবে, যখন নাকি অন্যান্য গানগুলো হবে লোকে নাচবে। খাদানের বাপ আসছে, খাদানের বাপ লেভেলে মস্তি পাবে তোমরা। এক। দ্বিতীয়ত হচ্ছে ভাই নেক্সট লেভেল, নেক্সট লেভেল ধামাকা যেটা হতে চলেছে সেটা হচ্ছে যে ভাই মানে মাস ডায়লগস থাকছে, মাস বিজিএম থাকছে, আর লোকে চিৎকার করে করে গলা চিড়ে যাবে, আমি এটুকু বলতে পারি হলের ভিতরে। এরম জিনিসপত্র হতে চলেছে দুর্গাপুজোয়।
এরপর রঘুর থাবা পড়বে,
ওরে থাবা, এই দেখো সেই সিন ভাই, এইট প্যাক নিয়ে দাদা যখন ঢুকছে ভাই,
পড়বে,
ওরে ওরে ভাই দুটো গানকে পাঞ্চ করে দিয়েছে, কে সাহস দেখাবে এরকম? এক তো টা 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 জয় কালী জয় কালী এই মোমেন্টটাকে পাঞ্চ করেছে যেরকম, তার সঙ্গে সঙ্গে রঘু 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 ডাকাত ওই বিষয়টাকে ভাই দুটোকে কি করে সিং করছে ভাই, দুটো আলাদা রকমের গান ভাই, কি অমোঘ সৃষ্টি করে দিয়েছে মিউজিক ডিরেক্টরসরা। সিরিয়াসলি মানে আমি এটা বলতে বাধ্য হচ্ছি। ও
বাংলার বিধান দেবে রঘু।
রঘু ডাকাত গলার ভিতরে একটা পাওয়ার এনেছে দেবদা, নাচটা ভাই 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 এখানে ভ্রুম করে উঠবে। আয় হায়, খেয়ে দিয়েছে খেয়ে দিয়েছে খেয়ে দিয়েছে। দিস পূজা বস, একদিন আগে রিলিজ করে দাও বাকি সিনেমাগুলোর, মানে বাকি সিনেমাগুলো যেদিন রিলিজ হবে সেই সিনেমাগুলোর একদিন আগে রিলিজ করে দাও, তুমি সব খেয়ে নেবে গুরু, তুমি সব খেয়ে নেবে, এটুকু আমি বলতে পারি। মানে ওই সব ছবির সাথে একসাথে রিলিজ করতে পারে না, কারণ এই ছবিটা তো আলাদা না, এই ছবিটা তো সবার বাপ, তো ভাই সবার আগে রিলিজ করো ভাই। এর সাথে এসভিএফ, এর সাথে এসভিএফ এর প্রমোশন, ভাই এই মানে এই টিজারটা কি হয়েছে, এটা কি বানিয়েছে এটা দেবদা, কি বানিয়েছে এটা, সিরিয়াসলি মাথাটা খারাপ করে দিয়েছে। আমাকে বলতে বাধ্য হতে হচ্ছে ভাই, আমাকে বলতে বাধ্য হতে, ও মাই গড, মানে কোন সিনটাকে নিয়ে প্রশংসা করবো বলো তো? ফার্স্ট শট থেকে গুজবাম্পস, ঠিক আছে, এরকম মানে ইয়েটা উর্দিটা ওরকম গায়ে ওই ওটাকে কি বলে ওটাকে দিয়ে রেখেছে, মানে লাল রঙের যে চালাটা, চেলে চেলে কাপড়, একটা লাল চেলে কাপড় ওটা গায়ে দিয়ে রেখেছে, দিয়ে মায়ের পুজো করছে। এরকম ভাবে খুলছে, পিঠের কি চেহারা ভাই, কি বানিয়েছে। আমরা বলছিলাম যে এইট প্যাক নিয়ে দেবদাকে দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে খুব শীঘ্রই। আমি বললাম এমনি এমনি তো মানুষটা বানাবে না। আমি এটা বারবার বলেছিলাম সেই সময়, মিল মনে আছে যে রঘু ডাকাতে দেখা যাক, খাদান টুতে দেখা যাক, দেখা তো যাবে, দেখাও যাচ্ছে। চল মাস অবতারে মেগা স্টার জেগেছে। এবার আমার আরো কিছু জিনিস নিয়ে কথা বলার আছে রঘু ডাকাতে স্পেশালি। তুমি লুক অ্যান্ড ফিল দেখেছো, তুমি লাইটিং দেখেছো, লাইটিং স্পেশালি মানে ধ্রুব বন্দ্যোপাধ্যায়ের জীবনে সব থেকে বড় মাস কমার্শিয়াল সিনেমা এটা, সব থেকে বড় মাস কমার্শিয়াল সিনেমা এটা। আমি কোনোদিন দেখিনি ধ্রুব বন্দ্যোপাধ্যায়ের জীবনে সব থেকে বড় ছবি এরকম। আমি বারে ধ্রুব বন্দ্যোপাধ্যায় বাংলাতেই এত বড় ছবি ন্যাচারালি হয়নি before Covid, sorry after Covid, before Covid হয়তো অ্যামাজন অভিযান হয়েছে, বাট আফটার কোভিড তো হয়নি, এত বড় বাজেটের ছবি হয়নি। গ্রামকে গ্রাম জ্বালাচ্ছে রিয়েল রিয়েল, ঠিক আছে। আর ওই জায়গাগুলো দেখাচ্ছে, এবং যেহেতু বাঙালিয়ানা দেখাচ্ছে, যেহেতু ইয়ে করছে, খুব ছোট ছোট জিনিস দেখো। সোহিনী সরকারকে আমরা অ্যাকশন করতে দেখতে পাচ্ছি, সৌদামিনী একটা, যদিও সৌদামিনীকে অ্যাকশন করতে দেখতে পাচ্ছি না, মানে আমি ইধিকার কথা বলছি, ইধিকা তো সবসময় ক্যারেক্টার নেমে আর কি পপুলার হয়ে যায়, আগের বারে কিশোরী, তার আগের বারে প্রিয়তমা, ঠিক আছে, তারপরে এই বরবাদও আর কি, সেখানেও নিতু, এরকম ক্যারেক্টারগুলো পরপর পরপর পপুলার হতে থাকে। তো সিমিলারলি এখানেও আমার মনে হয় যে ওর এই সৌদামিনী চরিত্রটা পপুলার হতে চলেছে, কারণ ও দেখবে একটা কি বলবো তরমুজকে এরকম দুফালা করে দেয়, তো ওর ভিতরে একটা আছে, একটা পাওয়ার আছে, বাট সেটাকে ও শো করে না হয়তো ওরকমভাবে। তো ওর ক্যারেক্টারটা খুব সুন্দর, এবং প্রত্যেকের ড্রেস, কস্টিউম, ঠিক আছে, প্রত্যেকের যে বাঙালিয়ানা, যে বাংলার বিধান দেবে রঘু, এই ডায়লগটা কত সুন্দর, ঠিক আছে, বাংলার বিধান দেবে রঘু ডাকাত। তো ওই জায়গাটা না মারাত্মক মারাত্মক গুজবাম্পস দিয়ে দেয়। আর দেবদা যেভাবে মানে যে কেউ ডেলিভার করলে না হয় না, মেগা স্টারকে ডেলিভার করতে হয়, যে কোনো ডায়লগ ডেলিভার করতে গেলে মেগা স্টারকে ডেলিভার করতে হয়। প্রথম দিন যখন রঘু ডাকাত হচ্ছিল তখন অনেকেই ভেবেছিল this is not a mass avatar. আমি তোমাদের তখনই বলেছিলাম যে মাস অবতারে মেগা স্টার জেগেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে। তো আজকে আবার প্রমাণিত যে মাস অবতারে সত্যিই মেগা স্টার জেগেছে। আমি তখনই বলেছিলাম যে মাস অবতারে বানানো হচ্ছে, কিন্তু এটাকে কিন্তু ফুললি মাস ভাবে বানানো হচ্ছে, সেইটাই কিন্তু হয়েছে যে একদম কমার্শিয়াল ওয়েতে, মাস কমার্শিয়াল ওয়েতে। ভাই দেবদা যখন এরকম একটা জায়গা থেকে পা দিয়ে এরকমভাবে উড়ে মারছে, ওই জায়গাগুলো তুমি বলো তো অ্যাকশন কত সুন্দর হয়েছে, তার সাথে ওরকম বিজিএম পড়ছে, তার সাথে ওরকম ডায়লগ, আর দেবদা যা ডায়লগ ডেলিভারি করেছে সিরিয়াসলি মাথা খারাপ করে দিয়েছে। যে গরিবের রক্ত চোয়া, ওটা যেভাবে দেবদা বলছে, হ্যাঁ আছে একটা একটা দম আছে, একটা পাওয়ার আছে। বললাম তো এইটাতে তোমরা, এই সিনেমাটাতে তোমরা দেবদাকে পাবে। This is a Devda film, this is a মানে দেবদা একাই একশো এই এই গোটা অ্যানাউন্সমেন্ট টিজারে। অ্যানাউন্সমেন্ট টিজার না, এটাকে অ্যাকচুয়ালি ক্যারেক্টার টিজার বলা উচিত, কারণ এখানে আমরা সব কটা ক্যারেক্টারকে দেখতে পাই। আর অনির্বাণের লুকটাকে নিয়ে আমার আলাদা করে কথা বলতে হয়। অনির্বাণ নিজের জীবনে কোনোদিন এত এত সুন্দর লুকে কোনোদিন আসেনি, মানে এরকম একটা লুকে আসেনি। অনির্বাণ দেখো নেল ডিট পারবো, যেখানে এরকমভাবে ইয়ে করে হাসছে, ওই জায়গাটা জাস্ট পাগলা করে দিয়েছে, পাগলা করে দেওয়া পারফরমেন্স। আর বাকি গোটাতে ওই টাসেলটা, হিরো ভিলেন টাসেলটা না ব্যাপক জমবে। এখানে কিন্তু রঘু ভার্সেস ব্রিটিশরা নয়, এখানে কিন্তু মূলত রঘু ডাকাত ভার্সেস ওই অহেন্দ্র বর্মন যে ক্যারেক্টারটা, সেই কিন্তু অ্যাকচুয়ালিতে মানে ওই দুজনেরই কিন্তু আসল টাসেলটা শুরু হবে, আর সেটা একটা বিরাট পর্যায়ে গিয়ে পৌঁছাবে, বিরাট পর্যায়ে। রঘু ডাকাত যে লেভেলের একটা একটা ম্যামথ জায়গাটা ধারণ করেছে, যে একটা হিউজ পাওয়ারফুল একটা লোক। ভাই নাচটা দেখলে জয় কালী জয় কালী, আমি বলেছিলাম ভাই জয় কালী জয় কালীটা থাকবে ওরকম ভাবে। যাই হোক, আমার আমার ভীষণ কি গ্র্যান্ডার, কি নাচ, কি গান, কি আলাদাই লেভেলের জিনিসপত্র। এখন অবধি ক্র্যাপিতে যে গানটা শুট হয়েছে, মানে এদিকের সাথে যে গানটা, ওটার ওটার ঝলকটাকে লুকিয়ে রেখেছে। জয়কালী গানটাকে শোনায়নি এখন অবধি, টিজার এনে দিয়েছে তাও। আর চল্লিশ দিন বাদে কিন্তু রঘু ডাকাত রিলিজ, হ্যাঁ বেশি দিন নেই আর রঘু ডাকাত রিলিজ হতে, মানে এক মাসের ভেতরেই, মানে সেপ্টেম্বর থেকে I hope যে প্রমোশন শুরু হয়ে যাবে। আর প্রমোশনটা যেটা হবে সেটাও নেক্সট লেভেলে হবে। তো আমার না প্রতিটা জিনিস খুব ভালো লেগেছে, মানে এই টিজারটার ভিতরে গুজবাম্পস মোমেন্ট ছেয়ে রয়েছে, ছেয়ে রয়েছে, ঠিক আছে। মেয়েদেরকে দিয়ে অ্যাকশন করানো হয়েছে, রূপা গঙ্গোপাধ্যায়ের যে ডায়লগটা যেভাবে আপলিফট করছে ডাকাত মা, সেই ডায়লগটা ব্যাপক ব্যাপক। মানে আমি কাকে ছেড়ে কাকে প্রশংসা করবো, দেবদাকে ছেড়ে অন্য কাউকে প্রশংসা করতে হবে। ইধিকাকে দেখতে খুব ভালো, চোখটা খুব ভালো কথা বলছে। আহ গুঞ্জার যে লুকসটা দেওয়া হয়েছে, মানে সৈন্য সরকার, ওটাও খুব ভালো। আমার স্পেশালি আমার মনে হয় এই এই টিজারের হাইলাইট হওয়া উচিত দেবদা ভার্সেস অনির্বাণ। মানে এই অনির্বাণ অ্যান্ড দেবদা, এই যে টাসেলটা না, এটা সবার বাপ লেভেলে গিয়ে জন্মাবে। এবং এটা আমার মনে হয় যে কোথাও গিয়ে যে কোনো সিনেমাকে খেয়ে দিতে চলেছে ভাই। এটা যা বানিয়ে দিয়েছে, যে কোনো, যেমন বিজিএম, দেখো সবকিছু তো একটা একটা জিনিসকে সিঙ্ক করতে হয়, বিজিএমটা বড় বড় একটা জিনিস। মাস অবতারে বিজিএম দেওয়া না খুব খুব ডিফিকাল্ট। বিজিএম যদি ভালো না হয় তাহলে সেই যত বড়ই সিন তুমি হাই ডিজাইন করে নাও না কেন, অনিরুদ্ধকে দেখে নাও, এদের রজনীকান্তই এসে বলেছিল যে অনিরুদ্ধের বিজিএম এর জন্য জেলার হিট হয়েছে, জেলার সিনেমাটা অ্যাভারেজ, এরকম কথা কিন্তু রজনীকান্ত বলে গেছে। কিন্তু এটাই হচ্ছে ব্যাপার। তো তোমাকে না বিজিএমটা খুব ভালো বানাতে হবে। তো এখানে রথিদা জাস্ট ফাটিয়ে বিজিএম বানিয়েছে, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। মানে যা বিজিএম দিয়েছে ওটাতে আপলিফট করে গেছে ব্যাপকভাবে, দুটো গানকে পাঞ্চ করে দিয়েছে, কি করে করেছে ভাই, কি করে করেছে, দারুণ। ওটা আমার আলাদা করে একটা বেশি করে প্রশংসা রাখার জায়গা আছে। সাউন্ড ডিজাইনটা এত, আর কাটাটা চপ করাটা এত সুন্দর হয়েছে, মানে যেভাবে ওই খাড়া দিয়ে আসছে, টিজারটা এত সুন্দরভাবে কেটেছে, এত সুন্দর এডিট করা, দারুণ। আর দেবদা যেখানে ওই সাদা রঙের ফেট্টিটা এ করছে, ওইটাতেও ফাটাফাটি লাগছে, ফাটাফাটি লাগছে, হ্যাঁ পাগলা করে দেওয়া লাগছে, ঠিক আছে। ওই ওই জায়গাটাতে, ওই মোমেন্টটাতে দেবদার বড় দাড়ি, দেবদা যেভাবে করছে পারফরমেন্সও দেবদা গিলে খেতে চলেছে। মানে এই এই পারফরমেন্সটা পারে, মানে এটা দেবদার ভিতর থেকে আসবে, কারণ উনি তো মেগাস্টার, ওনার ওনার সেই পাওয়ারটা আছে যে উনি ওই পারফরমেন্সটা বার করতে পারবে, যে মানে মাস জাগলে যে কি হয় সেইটা বার করতে পারবে, একদম একদম আরামসে বার করতে পারবে আমার মনে হয় দেবদা। আর সেটা বার করেওছে দেবদা, ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে। মানে ওভারঅল এত সুন্দর, এত সুন্দর, মানে যেমন সেট তেমনি গ্যাঞ্জার, তেমনি কি বলবো মানে ভিজুয়াল স্পেকটাকলস, তেমনিভাবেই মানে মাসটাও রয়েছে তার সাথে। এমন নয় যে শুধু ভিজুয়ালসটাই রয়েছে, মাস অবতারটাও রয়েছে। এবং স্পেশালি এরকম মাস সিনেমাতে আমরা কোনোদিন অনির্বাণকে দেখতে পাইনি এরকম একটা ডেডলি ভিলেনে। ভিলেনে আমরা অনেক জায়গায় দেখেছি, খুব স্লিক ভিলেন দেখেছি, খুব স্মার্ট ভিলেন দেখেছি। এটা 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 একটা ডেঞ্জারাস ভিলেন, মানে এটা এটা একটা খুব ডেডলি ভিলেন আর কি, খুব স্মার্ট, মানে হয় না যে একটা একটা উগ্র ভিলেন, যেটা আমরা মাস ছবিতে দেখতে পাই, as like Rajatava Dutta, as like এরকম ধরনের ভিলেন আমরা দেখতে পাই না, সেরকম ধরনের, বা যিশু সেনগুপ্ত, সেরকম একটা একটা অ্যাঙ্গেল আমরা দেখতে পাচ্ছি আর কি। আমি ডিটেলস রিভিউ করার চেষ্টা করলাম, কারণ কালকে আমি অলরেডি রিয়াকশন দিয়ে দিয়েছিলাম, মানে আমার ফার্স্ট লুক ফার্স্ট রিয়াকশনটা যেটা ছিল সেটা আমি বলেই দিয়েছিলাম। ও বাই the way, যেটার কথা আমি কালকে বলিনি, স্পেশালি আজকে আবারও মেনশন করে দিতে চাই, ওই এইট প্যাকটা ভাই, ওইটা দাদা যখন ওই সিঁদুরে মানে ওই খাড়াটা খাড়াটা কিন্তু দাদা নিজের ওয়েপন, এটা কিন্তু আলাদা করে তাকে দেওয়া হয়েছে। ওই যে মাথাটা দেখবে এরকমভাবে সিংহের মাথা রয়েছে, বাংলার বাঘ বলছে, সেটার সাথে অ্যাকচুয়ালি দেবদা বাঘা যতীন করেছে, যেহেতু তাকে বাংলার বাঘা বলা হয়, তো ওগুলো না অনেক বেশি রেজোনেটও করেছে, মানে কি বলবো ওই মানে মেটে রেজনেও ওয়ার্ক করে গেছে। এবার যদি ওই খাঁড়াটাকে নিয়ে বলি, ওটাকে যেভাবে সিঁদুরে চুবিয়ে এরকমভাবে বুকে ঠুকছে, তখন ওই পুরো এইট প্যাকটা দেখা যায়, উফ ভাই শেষ করে দিয়েছে। আর তুমি বলো তো এই টিজারটাতে বাংলা কথাগুলোকে যদি সরিয়ে দিই, তাহলে এই টিজারটা ন্যাশনাল ছেড়ে দাও, ইন্টারন্যাশনাল লেভেলের মনে হচ্ছে না? আমার তো মনে হচ্ছে ভাই, আমার তো মনে হচ্ছে মানে তুমি যে কোনো ছবি এই, এই টিজারটা নিয়ে তুমি সাউথে চলে যাও, দিয়ে তুমি দেখাও এই টিজারটা, ওরা না বিশ্বাস করতে পারবে না যে এটা একটা আট কোটি টাকা বাজেটের ছবি, ওরা বিশ্বাস করতে পারবে না এটা। ওরা বলবে this is minimum eighty to ninety C R, এই বাজেটটা লাগছে রঘু ডাকাতের ক্ষেত্রে। ভাই কি করেছে, কি করেছে, হুইসেল মার, আমি তো সিটি মারতে পারি না, আমি সিটি মারতাম তাহলে। এবার কি বাঁশি টাশি নিয়ে বসবো এবারে? দেবদা কি বলছো বলো তো, আমি পারছি না আর, মানে আমি শুধু নাচের গানটা আসুক আমি নাচবো ভাই। আমার অনেকদিন নাচিনি অন ভিডিও, লাস্ট এসেছিলাম বোধ হয় রাজার রাজাতে বা ওই টাইমটাতে। প্রতিটা ভিডিওতে নাচবো ভাই, কেন নাচবো না, প্রতিটা নাচের গান এলেই নাচবো। দেবদা আসছে বলে কথা, মাস অবতারে আবার ভাই। আগেরটা দেবদার খাদান ছিল, এই যেরকম আগেরটা দেবদার পাঠান ছিল এসআরকের মতন, এই ছবিটা দেবদার জওয়ান হতে চলেছে আমার মন বলছে। সব রেকর্ড ব্রেক করতে আসছে। কি ধূমকেতু যদি তিরিশ পার হয় তাহলে রঘু ডাকাত কি পঁয়ত্রিশ পার? মনে তো তাই হচ্ছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।